দেখি চেয়ারের মধ্যে একটা আছে, দেখে দেখে।
ওই
welcome everyone, আবার আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিও আপনাদের স্বাগত জানাই। এখন এসেছি বাগুড়ান জলপাইয়ে বিচে। এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরো ঝাউ গাছে ভর্তি। আর এখানে সব থেকে যে সুন্দর জিনিস, এখানে খুব লাল রঙের ক্যাঁকড়া পাওয়া যায়। কাঁকড়াগুলো পুরো বিচে লাল কালারের হয়ে থাকে। তার মধ্যে একটা দেখাচ্ছি, এখানে যে ক্যাঁকড়ার যে ছোট গর্ত একটা আছে, দেখো অলরেডি একটা ক্যাঁকড়া গর্তের মধ্যে আছে। যেহেতু এই জায়গাটায় ভাটা পড়ে গিয়েছে, তাই কাঁকড়াগুলো সব ওই সাইডটা, সমুদ্রের পুরো যে দিকটা জল আছে ভাটাতে পড়ে গেছে, ওই সাইডটা পুরো লাল হয়ে, ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই সাইডটা পুরো লাল হয়ে কাঁকড়াগুলো আসে আপাতত এখন। চলো দেখাই কিছু কিছু কাঁকড়া যেগুলো আমরা কাছাকাছি যেতে পারবো। আর অ্যাকচুয়ালি এই চেয়ারের মধ্যে একটা আছে, দেখে দেখে।
ওই দেখা তো
খুব স্পিডে দৌড়াচ্ছে।
আমার তো এই কাকাটাকে নিয়ে চলো না,
ধরা কি নিষিদ্ধ নাকি?
না না,
এই ব্যাটারিকে নিয়ে চলো তো।
এটা অনেক কষ্ট করে ছোটা দৌড়ার পর একটা কেকড়াকে ধরতে পারলাম। খুব স্পিডে দৌড়ায় এরা, স্পিডটা খুবই। এটা দেখো সামনে হোয়াইট কালারের যেগুলো দেখাচ্ছে চোখের মতো লাগছে, কিন্তু এটা চোখ নয়, ওদের শুট টাইপের আছে। আর যে কাঠ মেন যে পা গুলো আছে এগুলো খুবই ধারালো, পায়ে ধরে নিলে একবারে মাংস তুলে নেবে অনেকটাই। ঠিক আছে, এইটা হচ্ছে ফুল, এইটা বডিটা। অনেক কষ্ট করে ধরলাম ছোটা দৌড়ার পরে।